হ্যালো স্টুডেন্টস, আজকে একটা বড় প্রশ্ন, 8 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় সম্পর্কে কি জানো এবং সেই সঙ্গে প্রাচ্য এবং পাশ্চাত্য দ্বন্দ্ব বলতে কি বোঝায় সেটা নিয়ে আলোচনা করো। তো এর সঙ্গে আমি প্রাচ্য এবং পাশ্চাত্য দ্বন্দ্বটা বলছি না, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব বিষয়টা তোমরা অলরেডি জানো যে ভারতবর্ষে ইংরেজরা ভারতীয়দেরকে ইংরেজি শেখা মানে ইংরাজি শিক্ষা শেখাতে চাইছে না। তার কারণ হচ্ছে ভারতীয়রা যদি ইংরেজি শিখে যায় তাহলে ইংরেজদের কার্যকলাপ সম্পর্কে সব জেনে ফেলবে। তো এই কারণের জন্য ভারতবর্ষে মাদ্রাসা তৈরি হলো মুসলিমদের জন্য, হিন্দুদের জন্য টোল, মক্তব, এই সমস্ত বিষয়গুলো তৈরি হয়েছিল। যাই হোক, তো পরবর্তীকালে বলা হচ্ছে যে ভারতবর্ষে অ্যাকচুয়ালি কোন ভাষা শেখানো হবে, না প্রাচ্য না পাশ্চাত্য, সেই নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল। তোমরা জানো যে একদল বলছে যে বাংলা ভাষা শেখানো হবে, একদল ইংরাজি ভাষা শেখানো হবে। এবং সেই সঙ্গে আরও একটা বিষয় গুরুত্বপূর্ণ যে 1813 সালের যে চার্টার অ্যাক্ট, যে চার্টার অ্যাক্টে বলা হয়েছিল যে ভারতীয়দের শিক্ষার জন্য 1 লক্ষ টাকা করে খরচ করা হবে, কিন্তু কোন শিক্ষার ক্ষেত্রে সেটা কিন্তু উল্লেখ ছিল না। সো সেই জন্য পরবর্তীকালে এই যে একটা বিতর্ক তৈরি হয়েছিল যে ভারতবর্ষে ইংরাজি ভাষা, কেউ বলছেন ইংরাজি ভাষা শিখব, কেউ বলছেন বাংলা ভাষা শিখব। তো এই পরিস্থিতির যেমন হচ্ছে কারা কারা প্রাচ্যবাদী ছিলেন, কারা, যেমন তার মধ্যে হচ্ছে H.T. Prinsep, Colebrooke, Wilson, এরা হচ্ছে প্রাচ্যবাদী। এবং আরেকদিকে ছিলেন পাশ্চাত্যবাদীদের মধ্যে হচ্ছে আলেকজান্ডার ডাফ, সান্ডার্স, কলভিন। তো এদের কথা মনে রাখতে হবে। এবং সেই সঙ্গে যে আমরা লর্ড ডাফরিনকে রাজা রামমোহন যেভাবে চিঠি পাঠিয়েছিলেন বাংলা শিক্ষার প্রতি অবহেলা করে কিভাবে ইংরাজি শিক্ষাটাকে গুরুত্ব দিয়ে তিনি দেখেছেন, সে বিষয়েও তিনি সমালোচিত হয়েছেন, এটাও উল্লেখ করতে হবে, যেটা ভারতবর্ষের ইতিহাসে একটা নবজাগরণের দলিল। লর্ড ডাফরিনকে যে চিঠিটা পাঠিয়েছিল রাজা রামমোহন, সেইটাকে বলা হচ্ছে, এটাও তো গুরুত্বপূর্ণ। যেমন সেই সঙ্গে আমি একটা এক্সাম্পল দিই যে ভারতবর্ষে যে ইংরাজি ভাষা এবং মানে বাংলা প্রাচ্য এবং পাশ্চাত্যের যে বিতর্ক হয়েছিল, আমরা দেখি যে কোনো জায়গায় একটা ঝগড়া হচ্ছে, সেই ঝগড়াটার মীমাংসা করতে হবে, তাহলে সেই মীমাংসাটার সমাধান কিভাবে হবে? তো সে যাই হোক, প্রাচ্য এবং পাশ্চাত্য যে বিতর্ক তৈরি হয়েছে, এই বিতর্কের মীমাংসার জন্য লর্ড বেন্টিকের সচিব মেকলে একটা প্রতিবেদন পাশ করলেন, যেটাকে বলছে কি মেকলে মিনিট। 1835-এ 2রা ফেব্রুয়ারি এই প্রতিবেদন পাশ করা হয়। এবার এই প্রতিবেদনে কি বলা হলো? বলা হলো, আমরা সাপোজ একটা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিই যে আমি এক গ্লাস জল নিলাম, কাচের গ্লাসেই জলটা নিলাম, যে কোনো গ্লাসে জল নিতে পারা যায়, অসুবিধা নেই। সেই গ্লাসে জল নিলাম, একটু কাদা গুলে দিলাম, মাটি দিয়ে কাদা, একটু জল ঢেলে কাদা গুলে দিলাম। কাদা গোলার পর কিছুক্ষণ পরে আমরা দেখব, লক্ষ্য করব জলটা কি হচ্ছে, থিতিয়ে, মানে কাদাগুলো নিচে থিতিয়ে যাচ্ছে। তাহলে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা সঙ্গে এই পাশ্চাত্য শিক্ষার কি সম্পর্ক, কেন বলছি, এখানে সেই কারণটাই এখানে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে যে ব্রিটিশরা ভারতীয়দেরকে ইংরাজি ভাষা শেখাতে রাজি আছে, কিন্তু এমনভাবে শেখাবে যে রক্তমাংসে ভারতীয় হলেও ব্যবহার আচার যেন ইংরেজদের মতন হয়। সেটাই আমি এই কাঁচের গ্লাসের সঙ্গে মাটি, কাদা গোলা জলের সঙ্গে কম্পেয়ার করলাম, তুলনা করলাম। এই যে বিষয়টাকে বলা হয় ক্রম নিম্নগামী পরিশ্রুত তত্ত্ব বা ফিলাস্ট্রেশন থিওরি, ঠিক আছে? তো এইগুলো একটু উল্লেখ করতে হবে। এবং এই পাশ্চাত্য শিক্ষায় কিন্তু ব্যর্থই হয়েছিল বলতে পারা যায়, কারণ এখানে কোনো নারী শিক্ষার কোনো উল্লেখ ছিল না। সে যাই হোক, এর সঙ্গে আমি যে ছোট প্রশ্ন যেটা আছে কলকাতা বিশ্ববিদ্যালয়, সেই কলকাতা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমি আলোচনা করব। কলকাতা বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয় আমরা এখন কলেজ স্ট্রিটে গেলেই দেখতে পাওয়া যায়, যেটা হচ্ছে তোমরা যদি কলেজ স্ট্রিটে যাও সেখানে গিয়ে দেখতেই পাবে কলকাতা বিশ্ববিদ্যালয়। এবং এর বিশাল বড় ক্যাম্পাস, বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, যেটার মেন প্রাঙ্গণটার নাম হচ্ছে আশুতোষ প্রাঙ্গণ, এবং আগে যেটার নাম ছিল কলেজ স্ট্রিট ক্যাম্পাস যেটা, ঠিক আছে? তো যাই হোক, এই কলকাতা বিশ্ববিদ্যালয় হচ্ছে সেই মানে কলকাতা বিশ্ববিদ্যালয় কার অনুমোদিত প্রতিষ্ঠান? একটা কথা মনে রাখতে হবে, ইউজিসি, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, যেটা হচ্ছে 1953 সালে তৈরি হয়েছিল, এবং ন্যাক, যেটা হচ্ছে NAAC, National Assessment Accreditation Council, যেটা হচ্ছে 1994 সালে তৈরি হয়েছিল। আচ্ছা, এই দুটোরই অনুমোদিত হচ্ছে, অনুমোদন দিয়েছে হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়কে, ঠিক আছে? আচ্ছা, এখানে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং এই কলকাতা বিশ্ববিদ্যালয়ে যারা বিশেষ করে অবদান রেখেছে, যার মধ্যে হচ্ছে রোনাল্ড রস, ঠিক আছে, রোনাল্ড রস অবদান রেখেছে, অমর্ত্য সেন অবদান রেখেছে, ঠিক আছে? তো এনাদের কথা স্মরণীয় এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, কলকাতা বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নটা এখানে খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম যে উপাচার্য, প্রথম উপাচার্যের নাম কি ছিল? ব্রিটিশ যদি বলা হয় তাহলে কি হচ্ছে James William Colvile, James William Colvile, ঠিক আছে? কলকাতা বিশ্ববিদ্যালয়ে তাহলে প্রথম উপাচার্যের নাম কি ছিল? James William Colvile. তাহলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্যের নাম কি? James William Colvile. এবং পরবর্তীকালে সেকেন্ড যে উপাচার্য ছিল sir William Ritchie, sir William Ritchie, এগুলো কিন্তু সব ইংরেজ, ঠিক আছে? স্যার উইলিয়াম রিচি, এগুলো কিন্তু সব ইংরেজ। আচ্ছা, এবারে যদি বলে হয় বাঙালির মধ্যে কে কে ছিল, বাঙালির মধ্যে যদি বলি সেটা হচ্ছে গুরুদাস বন্দ্যোপাধ্যায়, বাঙালি উপাচার্য গুরুদাস বন্দ্যোপাধ্যায়।
গুরুদাস বন্দ্যোপাধ্যায় হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য এবং সেই সঙ্গে আরেকজন কি আছে, আশুতোষ মুখোপাধ্যায়, ঠিক আছে, ইনি হচ্ছেন দ্বিতীয়, আশুতোষ মুখোপাধ্যায়। আচ্ছা, এর মধ্যে চন্দ্রমুখী বসু এবং কাদম্বিনী গাঙ্গুলি কিন্তু প্রথম মহিলা গ্র্যাজুয়েট হয়েছিল, এটা মাথায় রাখতে হবে। চন্দ্রমুখী বসু এবং কাদম্বিনী গাঙ্গুলি, চন্দ্রমুখী বসু এবং কাদম্বিনী গাঙ্গুলি, চন্দ্রমুখী বসু এবং কাদম্বিনী গাঙ্গুলি প্রথম মহিলা গ্র্যাজুয়েট এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রথম পুরুষ গ্র্যাজুয়েট হিসাবে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পাস করেন, ঠিক আছে, সরি। তাহলে এটা মনে রাখতে হবে। এটা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় সম্পর্কে যাই প্রশ্ন আসুক 3 + 5 এইভাবে প্রশ্নটা আসবে, ঠিক আছে, মাথায় রাখতে হবে। তো চলো 4 নম্বরের যে প্রশ্ন, সেই প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করে নেওয়া যাক। যেমন হচ্ছে সোমপ্রকাশ। তাহলে পরীক্ষায় ধরো সোমপ্রকাশ পত্রিকা সম্পর্কে এসেছে, তো আমরা কিভাবে লিখবো সেটা দেখে নেওয়া যাক। প্রথম তাহলে এইভাবে পয়েন্টটা করে দেবে, সোমপ্রকাশ পত্রিকার সময়কালটা একটা পয়েন্ট দিয়ে দেবে, সময়কাল যেটা হচ্ছে 1858-র 15 নভেম্বর, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেবে সম্পাদক, যেটা হচ্ছে দ্বারকানাথ বিদ্যাভূষণ, দ্বারকানাথ বিদ্যাভূষণ এবং বিদ্যাসাগরও ইনভলভ ছিল, ঠিক আছে। এবারে তার স্বরূপটা দেবে বা ধরনটা কীরকম ছিল, পত্রিকার ধরনটা ছিল বাংলা ভাষায় প্রকাশিত রাজনৈতিক প্রথম খবরের কাগজ যদি বলা হয়, এটা হচ্ছে সোমপ্রকাশ, ঠিক আছে। আচ্ছা, তারপরে এটা প্রকাশ কোথা থেকে হয়েছিল এটা মনে রাখতে হবে, এখানে দিয়ে দেবে এটা, যেটা হচ্ছে কলকাতার চাঁপাতলা থেকে, ঠিক আছে। আচ্ছা, এবারে বিষয়বস্তু কি যদি বলা হয়, বিষয়বস্তু, আচ্ছা বিষয়বস্তুটার ক্ষেত্রে আমি খুব গুরুত্বপূর্ণ বিষয় আমি একটু উল্লেখ করে দিই এবং তোমরা পারলে নোটও করে নাও, কারণ এটা থেকে অনেক সময় এমসিকিউ আসতে পারে। বিষয়বস্তু হচ্ছে কি, 1878-এ যেটা হচ্ছে লর্ড লিটন, যদি বলা হয় নটোরিয়াস ইংরেজ, কুখ্যাত যদি ইংরেজের কথা বলা হয়, ভারতবর্ষে যত গভর্নর জেনারেল এসেছে তার মধ্যে কুখ্যাত ইংরেজ হচ্ছে এই লর্ড লিটন, ঠিক আছে। তো লর্ড লিটন কি করেছিলেন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাস করেছিলেন 1878-এ, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, ঠিক আছে।
আচ্ছা, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বা দেশীয় ভাষা সংবাদপত্র আইন মানে ইংরেজদের অনুমতি ছাড়া কোনো দেশীয় ভাষায় কোনো পত্রিকা ছাপা যাবে না, ঠিক আছে? তো এটা কিন্তু ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বা দেশীয় ভাষা সংবাদপত্র আইন বলা হয়, ঠিক আছে? এটা কে চালু করেছিল? এটা হচ্ছে লর্ড লিটন। আচ্ছা, লর্ড লিটন, এই লর্ড লিটনের যে ভার্নাকুলার প্রেস অ্যাক্টের প্রতিবাদ করেছিল হচ্ছে এই সোমপ্রকাশ পত্রিকা, যার জন্য এই পত্রিকার প্রকাশ বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং মনে রাখতে হবে যে প্রত্যেক সোমবার এই পত্রিকা প্রকাশিত হতো বলে এর নাম হচ্ছে সোমপ্রকাশ, ঠিক আছে? আচ্ছা, এরপরে আর একটা আমি এখানে গুরুত্ব বিষয় বলবো, এবং এখানে কিন্তু নীল বিদ্রোহের কথাও তুলে ধরা হয়েছিল, এটা মনে রাখতে হবে। আচ্ছা, এবারে মোটামুটি এই পত্রিকাটা হয়ে গেল। এর সঙ্গে আর একটা বলবে যে ব্রিটিশ, এবং এর সঙ্গে হচ্ছে কি এই পত্রিকা প্রোটেস্ট করেছিল এই ভার্নাকুলার প্রেস অ্যাক্টের বিরুদ্ধে, সেই জন্য এই পত্রিকার প্রকাশ বন্ধ করে দিয়েছিল এবং অর্থদণ্ড অগ্রাহ্য করা হয়েছিল বলে। এই দুটো কারণের জন্য কিন্তু, মানে তার জন্য তো জরিমানা ধার্য করেছে, প্রকাশ করেছে বলে, ব্রিটিশদের এগেনস্টে গেছে বলে এই পত্রিকাটা, সেই জন্য তার এই পত্রিকার উপরে অর্থ ধার্য করা হয়েছিল, জরিমানা ধার্য করা হয়েছিল, জরিমানা দিতে পারে না বলে পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং পরবর্তীকালে এই পত্রিকা কিন্তু আবার নবরূপে প্রকাশ হয়েছিল। নবরূপে কোথা থেকে প্রকাশ হয়েছিল? মির্জাপুর থেকে। এটা মনে রাখতে হবে, মির্জাপুর থেকে নবরূপে আবার প্রকাশ হয়েছিল এই পত্রিকা। আচ্ছা, তো এর সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিই, লর্ড লিটন, লর্ড লিটনের আমলে কি হয়েছিল? লর্ড লিটন কিন্তু ওই সময় 1876 সালে রয়্যাল টাইটেল অ্যাক্ট পাস করা হয়েছিল, যেটার মাধ্যমে মহারানী ভিক্টোরিয়াকে ভারত সাম্রাজ্ঞী উপাধি দেওয়া হয়েছিল। তো যাই হোক, এরপরে এই যে ভার্নাকুলার প্রেস অ্যাক্টের কথা বললাম, এই ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বন্ধ করেছিল হচ্ছে লর্ড রিপন, ঠিক আছে? লর্ড রিপন, লর্ড রিপন হচ্ছে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বন্ধ করেছিল। এবং আর একটা কথা বলে দিই যে এটা সোমপ্রকাশ পত্রিকা আমার অলরেডি শেষ হয়ে গেছে, এই মির্জাপুর থেকে প্রকাশ হয়েছিল, এটা উল্লেখ করে দিয়ে শেষ করে দেবে। আচ্ছা, এর মধ্যে যে শর্ট প্রশ্নগুলো যদি আসে এর ভেতর থেকে, সেগুলো আমি একটু লিখে দিচ্ছি। সেটা হচ্ছে লর্ড রিপন, ওনার সময়কালে কি হয়েছিল? লর্ড রিপনের সময়কালে স্থানীয় স্বায়ত্ত শাসন, লোকাল সেলফ গভর্নমেন্ট, সেটা জারি করা হয়েছিল। আচ্ছা, লর্ড রিপনের সময়কালে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট তিনি বাতিল করে দিয়েছিলেন। ইনি কি করেছিলেন তাহলে? ইনি এই ভার্নাকুলার প্রেস অ্যাক্টটাকে বাতিল করে দিয়েছিলেন, ঠিক আছে? আচ্ছা, আর সেই সঙ্গে কি করেছিল? 1881 সালে ওনার সময়কালে প্রথম ফ্যাক্টরি আইন পাস করা হয়েছিল, প্রথম ফ্যাক্টরি আইন, ঠিক আছে?
ফ্যাক্টরি আইন পাস করা হয়েছিল, এটা মনে রাখতে হবে। আচ্ছা, আর যদি বলি যে দ্বিতীয় ফ্যাক্টরি আইন কার আমলে পাস করা হয়েছিল? 1882-তে, সেটা হচ্ছে আচ্ছা, এটা হচ্ছে প্রথম ফ্যাক্টরি আইন 1881 সালে। আর সেকেন্ড যেটা হচ্ছে, সেকেন্ড ফ্যাক্টরি আইন, সেটা কার আমলে হয়েছিল? লর্ড ল্যান্সডাউন, ঠিক আছে, লর্ড ল্যান্সডাউন, ল্যান্সডাউন, এটা একটু নোট করে নেবে, ঠিক আছে। পরীক্ষায় সাধারণত এমসিকিউ যে প্রশ্নগুলো থাকে সাধারণত এর ভেতর থেকে এই প্রশ্নগুলো সাধারণত দেয়। তো আশা করব এই বিষয়গুলো স্টুডেন্টস তোমাদের খুবই উপকার হবে, তোমরা নোট করে নাও এগুলো, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্তই, আবার আগামী দিনে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্স সেকশানে এসে কমেন্ট করতে পারো, ঠিক আছে। এবং সেই প্রশ্নগুলোর উত্তর আমি দিয়ে দেবো।